প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি হচ্ছে পঞ্চগড় জেলা মরিচের চাষাবাদ কেমন হয়েছে এবং মরিচ কী পরিমাণ মরিচ হয়েছে এবং কী কী ধরনের মরিচ হয়েছে তা জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, তার আগে আপনাদের জানিয়ে রেখে, আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের চ্যানেলটি দেখছেন সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ দেখেন চিকন পাবনা মরিচ গাছে কী পরিমাণ মরিচ ধরেছে এবং অধিকাংশ মরিচ কিন্তু পাকতে শুরু করেছে। প্রিয় দর্শক, অল্প কিছুদিনের মধ্যে হাটে শুকনো মরিচ পাওয়া যাবে, অর্থাৎ এই মাসের শেষের দিকে, প্রায় এই মাসের শেষের দিকেই শুকনো মরিচ হাটে পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখানো হচ্ছে চিকন পাবনা মরিচ। এ দেখেন গাছে কাঁচা মরিচ এবং পাকা মরিচ উভয়ই আছে, অর্থাৎ মরিচ পাকতে শুরু করেছে। কিছুদিনের মধ্যেই আপনারা হাটে শুকনো মরিচ পাবেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কিছুদিনের মধ্যেই আপনারা শুকনো মরিচ হাটে পাবেন। অর্থাৎ যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিয়ে থাকেন অথবা যারা স্টোরের জন্য, কোল্ড স্টোর করার জন্য মরিচ কিনবেন, তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সততার সাথে আপনার সাথে ব্যবসা করার জন্য আমরা ইচ্ছুক। প্রিয় দর্শক, এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে মোটা বাঁশগায়া মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ মোটা বাঁশগায়া মরিচ, আপনারা জানেন মোটা বাঁশগায়া মরিচ ফুটকিবাড়ি হাটে ব্যাপক পরিমাণে পাওয়া যায়। প্রিয় দর্শক, এই পঞ্চগড়ে এই মোটা বাঁশগায়া মরিচ ব্যাপক হারে পাওয়া যায়। এই মরিচটা প্রিয় দর্শক দেখেন, এই মরিচটাও পাকতে শুরু করেছে মোটা বাঁশগায়াটা। আর যারা কুরিয়ার কন্ডিশনে এবং স্টোরের জন্য নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এই মাসের শেষের দিকে ইনশাল্লাহ মরিচ, শুকনো মরিচ হাটে পাওয়া যাবে। প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখতেছেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অল্প কিছুদিনের মাধ্যমে মরিচ পেয়ে যাবেন হাটের মাধ্যমে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। হ্যাঁ প্রিয় দর্শক, দেশি কারেন্ট দেখেন, এই মরিচটা পাকতে শুরু করেছে গাছ, দেখেন দু একটা করে মরিচ পাকতে শুরু করেছে, অর্থাৎ এই মাসের শেষের দিকেই আপনারা শুকনো মরিচ হাটে পাবেন, আমদানি হবে ইনশাল্লাহ। যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং হলুদ, শুকনো হলুদও দিয়ে থাকি। যাদের হলুদ প্রয়োজন তারাও নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা শুকনো মরিচ এবং যাদের কাঁচা মরিচ প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন, আমরা কাঁচা মরিচও দিতে পারবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দেশি কারেন্ট মরিচ এটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আপনাদের জন্য কানেক্ট করা হয়েছে, কানেক্ট করে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচগুলো পাকতে শুরু করেছে, দেশি কারেন্ট মরিচটা পাকতে শুরু করেছে। অল্প কিছুদিনের মাধ্যমে বাজারে এটা আমদানি হবে। প্রিয় দর্শক, কৃষক সরাসরি কৃষকের কাছ থেকে নেওয়া যাবে। প্রিয় দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করতেছি পঞ্চগড় জেলায় কী পরিমাণ মরিচ আমদানি এবং চাষাবাদ হয়েছে, ব্যাপক চাষাবাদ হয়েছে। দেখুন প্রিয় দর্শক, মরিচ খেতে সেচ দেওয়া হয়েছে এবং ময়লা পরিষ্কার করতেছে, অর্থাৎ ঘাস ঘাস পরিষ্কার করা হচ্ছে, শ্রমিকদের নেড়ানো হচ্ছে। প্রিয় দর্শক, ময়লা এই দেখেন আবর্জনা পরিষ্কার করানো হচ্ছে, শ্রমিকরা কাজ করতেছে। প্রিয় দর্শক, যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এটি হচ্ছে চিকন চোখ মুন্দা মরিচ যেটা বলে। দেখেন চিকন চোখ মুন্দা মরিচ কী পরিমাণ মরিচ গাছে ধরেছে। প্রিয় দর্শক, অনেক ফলন গাছে। হ্যাঁ প্রিয়, এই মরিচটা পাকতে শুরু করেছে, দেখতেছেন একটা দুইটা করে গাছে, প্রতিটা গাছে পেকে গেছে মরিচ। দেখতেই পাচ্ছেন মরিচ পাকন শুরু করেছে। দেখেন কী পরিমাণ মরিচ ধরেছে। প্রিয় দর্শক, আশা করা যায় এই মাসের শেষের দিকেই পর্যাপ্ত পরিমাণে মরিচ হাটে আমদানি হবে। সরাসরি কৃষকের কাছ থেকে নেওয়া যাবে মরিচ। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং কে কোন জেলা থেকে ভিডিও দিয়ে দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেষে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য এতক্ষণ সবাইকে ধন্যবাদ জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।